আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু দেখেন রিজভী জুয়েলার্স থেকে কিন্তু আবারও চলে আসছে আপনাদের জন্য নতুন কিছু ইয়ারিং কালেকশন নিয়ে। আজকে কিন্তু দেখাবো একদমই কিছু লাইট ওয়েটের ইয়ারিং কালেকশন। তো আমাদের যেসব দুবাই কালেকশন চলে আসছে একটু নিউ ডিজাইন আপনাদের সামনে রেখেছি। তো আমরা একটা একটা করে ওয়েট বলে দিচ্ছি আপনাদেরকে, এন্ড আমরা কিন্তু আজকের বাজার দরটাও বলে দিব আপনাদেরকে। এই ডিজাইনটা একদমই নিউ চলে আসছে রিজভী জুয়েলার্সে। দেখেন মাত্র 4 গ্রাম আছে। 4 গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর দুলগুলো পাচ্ছেন রিজভী জুয়েলার্স থেকে। খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, একদম নিউ প্যাটার্নের। ঝুমকা কালেকশন তো সবাই ইউজ করেছেন, সচরাচর কম বেশি সবাই ইউজ করছে ঝুমকা কালেকশনগুলো। তো একদমই নতুন প্যাটার্নের যে কালেকশনগুলো আসছে দেখেন, একদমই নিউ ডিজাইনের। আজকে কিন্তু গোল্ডের বাজার দর চলতেছে, এটা 6 আনা আছে। 6 আনার ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইনটা পাচ্ছেন। গোল্ডের বাজার দর কিন্তু 1,38,000 টাকা আছে 21 22 ক্যারেটের দাম, আর 1,32,000 টাকা আছে হলো 21 ক্যারেটের দাম। তো এটা দেখেন কত সুন্দর একটা নিউ কালেকশন, একদমই ফেন্সি প্যাটার্নের কিন্তু একটা দুবাই কালেকশন। ইয়ারিংটা এটা 4.5 গ্রাম আছে, 22 carat from Dubai collection. 4.5 গ্রামের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনগুলা। প্রত্যেকটা একদম নিউ নিউ প্যাটার্নের কিন্তু কালেকশন। বলের ভিতরে অনেকগুলো ডিজাইন আসছে, বলের ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। রানী বল, যেটা আমরা বলি যে রানী বল কালেকশন, এগুলো সবগুলো রানী বল কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাত্র 6 গ্রাম আছে। 6 গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইনগুলো পাবেন আপনারা 6 গ্রামের ভিতরে। পুরাটা দুবাই প্যাটার্নের, ফ্রম দুবাই কালেকশন, একদমই বাইরে থেকে আনা সবগুলো। আমাদের কোনো দেশি প্যাটার্নের ইয়ারিং নেই, সবগুলো বাইরের এগুলো। প্রত্যেকটা ডিজাইন একদম ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নের কিন্তু আমরা রেখেছি। আজকে কিন্তু সবগুলো ফেন্সি প্যাটার্নের লাইট ওয়েটের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো ওয়ান বাই ওয়ান। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদমই ইউনিক প্যাটার্নের একটা ডিজাইন কালেকশন কিন্তু চলে আসছে রিজভী জুয়েলার্সে। একদমই লাইট ওয়েটের, এগুলা সব সময় কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন। একদম রাফ ইউজের ইয়ারিং কালেকশন, খুবই সুন্দর। 22 ক্যারেটের 4 গ্রাম আছে, মাত্র 6 আনার ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। আর আমরা যে ওয়েটটা বলছি এটা কিন্তু ফাইনাল ওয়েট, আমরা কোনো ওয়েট কম বলবো না ইয়া বেশিও বলবো না। যে ওয়েটটা বলবো আপনারা কিন্তু আমাদের শপে আসলে কিন্তু ওয়েটটা সেম টু সেম পাবেন, কোনো ওয়েট কম বেশি থাকবে না। আমরা প্রত্যেকটা গ্রাম অনুযায়ী আপনাদেরকে ভরিতে বলে দিচ্ছি কনভার্ট করে। তো সো আপনারা যে ওয়েটটা বলবো সেই ওয়েটটাই পাবেন। এই দুলটা দেখেন একদমই নিউ প্যাটার্নে চলে আসছে দুলটা, 22 ক্যারেটের, 22 ক্যারেটের গোল্ড, একদম 22 ক্যারেট যেটা বলে আমাদের দেশীয় ভাষায়। দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা ওয়েট আছে 4 গ্রাম, এটা 6 আনার ভিতর আছে। 6 আনার ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন এত সুন্দর ডিজাইনগুলো রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা একদম ইউনিক ইউনিক প্যাটার্নের ডিজাইন। দেখেন ঝুলগুলো দেখেন কত সুন্দর এন্ড কত বড় সড়ো ডিজাইনের। তারপরে কিন্তু লাইট ওয়েটের কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেগুলো একদম ফেন্সি প্যাটার্নে আসছে। প্রত্যেকটা কালেকশন একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। তো ওয়ান বাই ওয়ান দেখাই দিই, তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন।
এই যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। এটা 22 ক্যারেটের, 4 গ্রাম আছে, এটাও 4 গ্রাম, মানে 6 আনার ভিতরে আছে। একদমই নতুন প্যাটার্ন, একদম রাফ ইউজের ইয়ারিং কালেকশন, একদম রাফ ইউজ করতে পারবেন। এটা হলো বলের উপরে করা, পুরাটা বল টাইপের একটু ঝুমকা দিয়ে নিচে ঝুল করা আছে, খুবই সুন্দর। উপরের পাশাটা দেখেন, আপনারা চাইলে কিন্তু পাশাটা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো পাশা কিন্তু আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আপনারা যদি পাশা পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই। তারপরে ডিজাইনটাতে চলে যাই, এই ডিজাইনটা দেখাই, একদম ইউনিক প্যাটার্নের যে ডিজাইনটা চলে আসছে, প্রত্যেকটা একদম আনকমন আনকমন ডিজাইন দেখেন। এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এটা 22 ক্যারেটের, এটা মাত্র 3 গ্রাম আছে, 3 গ্রাম, 3 গ্রামের মতো। এটা 4 আনা 2 রতি আছে দেখেন, 4 আনা 2 রতির ভিতরে কিন্তু এত সুন্দর ইয়ারিং কালেকশনটা পাচ্ছেন রিজভী জুয়েলার্সে। 4 আনা 2 রতির ভিতরে কিন্তু কালেকশনটা পাবেন, খুবই সুন্দর এন্ড খুবই স্টাইলিশ এন্ড খুবই বড় সড়ো ডিজাইন কিন্তু এগুলো সবগুলো। তারপরে কিছু রেডিয়ামের কালেকশন রেখেছি আপনাদের জন্য। দেখেন এই যে রেডিয়াম কালেকশনটা দেখাই দিই কাছ থেকে, তাহলে বুঝতে পারবেন ডিজাইনগুলো খুবই সুন্দর এন্ড আকর্ষণীয় ডিজাইন প্রত্যেকটা। দেখেন রেডিয়াম ডিজাইন, একদম বলের উপরে কাজ করা, বাট রেডিয়ামের উপরে পুরোটা রেডিয়াম ডিজাইন। দেখছেন কত, এই দুলটা দেখেন কত সুন্দর ডিজাইন। এটা ওয়েটটা আমরা বলে দেবো আপনাদেরকে। এটা 22 ক্যারেটের, 5 গ্রাম আছে। 5 গ্রাম হলে 7 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা। রিজভী জুয়েলার্স থেকে 7 আনার ভিতরে কিন্তু পাবেন। গোল্ডের বাজার দর ডে বাই ডে বেড়েই চলছে। সো আপনারা যদি চিন্তা করে থাকেন কিছু গোল্ড কিনবেন, তো আপনি কিন্তু দেরি না করে চলে আসতে পারেন, কারণ গোল্ডের বাজার দর ডে বাই ডে বেড়ে চলছে, আরো বেড়ে যাবে। আজকের বাজার দর থেকে কিন্তু আরো বেড়ে যাওয়ার কথা, আরো বাড়বে গোল্ডের বাজার দর। এটা 7 গ্রাম আছে, 7 গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর একটা একদম ফেন্সি প্যাটার্নের দুল পাচ্ছেন, কত বড় সড়ো। অনেক আপুরা একটু বড় সড়ো ইয়ারিং পছন্দ করেন, দেখেন একদম অনেক বড় সড়ো একটা 7 গ্রাম 9 আনার ভিতরে কিন্তু পাচ্ছেন 22 ক্যারেটের। আপনারা চাইলে কিন্তু এটা প্যাচের পুশ করা যাবে, প্যাচের পুশ করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ ডিজাইনটা দেখেন কত স্টাইলিশ ডিজাইন, মাত্র 7 গ্রামের ভিতরে পাচ্ছেন। তারপরে ডিজাইনটা দেখাতে একদম ইউনিক প্যাটার্নের, যেটা ঝুল ডিজাইনের করা হয়েছে, একদম ইউনিক প্যাটার্নের ডিজাইনটা একটু দেখায় আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, ওয়াও একটা কালেকশন, একদমই ফেন্সি প্যাটার্নের সুপার একটা কালেকশন দেখেন, একদমই নতুন চলে আসছে। গতকালকে কিন্তু আমাদের এই ডিজাইনটা চলে আসছে, সবগুলো ডিজাইন একদম নিউ প্যাটার্নের। এই ডিজাইনটা দেখেন একদমই নতুন স্টাইলে করা, একদমই ফেন্সি প্যাটার্নের। ভিডিওটার ভিতরে আপনি ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, আপনি কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বাকি ডিটেলসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর। এটার ওয়েটটা বলে দিচ্ছি 5.5, 4.5 গ্রাম, 4.5 গ্রাম মিন 5.5 আনা আছে। 5.5 আনার ভিতরে কিন্তু একদমই রাফ ইউজের একটা ফেন্সি প্যাটার্নের ইয়ারিং কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজভী জুয়েলার্স থেকে। প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক প্যাটার্নের। সো কোনটা ছেড়ে কোনটা দেখাবো, অনেক অনেক কালেকশন আনছি আজকে আমরা আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা ডিজাইন নিয়ে দেখাই দিই আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, এটাও খুবই সুন্দর, সবগুলো ঝুলানো টাইপের, ইয়ারিং কালেকশন। এটা 22 ক্যারেট আছে, এটা 5 গ্রাম 41 মিলি আছে। 5 গ্রাম 41 মিলির ভিতরে কিন্তু এত সুন্দর একটা লং ইয়ারিং কালেকশন কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইনটা অ্যান্ড সলিড গোল্ড কালার কিন্তু। আর প্রত্যেকটা বলের ভিতরে কিন্তু নকশা করা আছে, প্রত্যেকটা মেশিনে করে কাজ করা হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, একদম বড় সড়ো, মাত্র 4.5 গ্রামের ভিতরে পাচ্ছেন। তারপরে ডিজাইনটা যাই একটু ফেন্সি প্যাটার্নের যেগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক ইউনিক স্টাইলে করা হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, একটু মাইক স্টাইলে করা, খুবই সুন্দর। এটাও বলের উপরে কাজ করা হয়েছে, খুবই সুন্দর। বাই the way, এটা কিন্তু আমাদের ফুল সেট আছে। ইয়ারিং এর সাথে কিন্তু, ইয়ারিং এর সাথে আপনার ফিঙ্গারিং অ্যান্ড চেইন কালেকশন পেয়ে যাবেন 22 ক্যারেটের। এটা ওয়েট আছে 5 গ্রামের মতো, অলমোস্ট 7 আনা আছে। 7 আনার ভিতরে কিন্তু পাবেন এত সুন্দর ইয়ারিং কালেকশন, 7 আনার ভিতরে খুবই লং একটা ইয়ারিং, খুবই সুন্দর, একদম পার্টি বেসও পড়তে পারবেন, ইয়া চাইলে কিন্তু রাফ ইউজও আপনারা করতে পারবেন এই ইয়ারিং কালেকশনগুলো, খুবই সুন্দর। তারপর একটু ঝুমকা কালেকশনের ভিতরে দেখাই দিই। বড় ঝুমকা, ছোট ঝুমকা আছে, দুই ধরনের আমাদের ঝুমকা আছে। একদমই মিনি প্যাটার্নের যে ঝুমকাগুলো আসছে নতুন ডিজাইনের, 22 ক্যারেটের, এটা হইলো মাত্র 5.5 গ্রাম। মাত্র 5.5 গ্রামের ভিতরে কিন্তু এত সুন্দর ঝুমকাটা পাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আরেকটা আমাদের বড় কালেকশন আছে, একটু বড় সাইজের, একই প্যাটার্নে একটু ডিফারেন্ট স্টাইলের বড় সাইজের, যারা একটু বড় পছন্দ করেন তারা দেখতে পারেন। এটা 7.5 গ্রাম, 7.5 গ্রামের ভিতরে কিন্তু পাবেন। খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটা ডিজাইন। এই ঝুমকাগুলো কিন্তু একদমই ফ্রম দুবাই কালেকশন, দুবাই থেকে আনা হয়েছে সবগুলো। আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখতে পারেন প্রত্যেকটা কালেকশনের ডিজাইন কত সুন্দর। এই ডিজাইনগুলো আপনারা চাইলে কিন্তু সব ধরনের সাইজে নিতে পারবেন। 1 ভরি থেকে শুরু করে আমাদের কাছে 4 আনা পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপরে ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, একটু লং লং ইয়ারিং, অনেক চেনের মতো লং ইয়ারিং কালেকশন, অনেক আপুদেরই ক্রাশ, যারা গোল্ড লাভার তারা কিন্তু একটু বেশি বেশি লং পছন্দ করেন। এই দেখেন এই ইয়ারিংটা কত সুন্দর, 22 ক্যারেট। এটা ওয়েটটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, এটা ওয়েট আছে 5.5 গ্রাম। মাত্র 7 আনার ভিতরে কিন্তু আপনারা এত সুন্দর একটা লং ইয়ারিং কালেকশন পাচ্ছেন। মাত্র 7 আনার ভিতরে চেন স্টাইলের ইয়ারিং আপনারা পেয়ে যাবেন। তারপরে ডিজাইনটা আপনারা দেখাই দেবো। এটার ভিতরে কিন্তু আরো আমাদের কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই ডিজাইনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানান, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তারপরে ডিজাইনটা দেখেন, একদমই সুন্দর মাইক স্টাইলের, এটা 22 ক্যারেটের, এটা ফ্রম দুবাই কালেকশন। এগুলা ওয়েট আছে আপনার 4.5 গ্রাম, 4.5 গ্রাম মিন 6 আনার ভিতরে কিন্তু এত সুন্দর দুলটা পাচ্ছেন আপনারা। দেখেন কত স্টাইলিশ, একদম সলিড গোল্ড কালারের উপরে, সলিড গোল্ড কালারের উপরে খুবই লং একটা ইয়ারিং কালেকশন।
খুবই লং, 22 ক্যারেটের। তারপরে একটু শর্ট প্যাটার্নে দেখাই দিই আপনাদেরকে। শর্ট প্যাটার্নও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। যারা একটু শর্ট প্যাটার্ন পছন্দ করেন, দেখেন, সবগুলাই কিন্তু একদম ফেন্সি ফেন্সি ডিজাইন করা। প্রত্যেকটা, কোনোটা ডিজাইন কোনোটার সাথে মিক্স হবে না আর সেম হবে না, প্রত্যেকটা আলাদা। আর বাই the আমাদের কিন্তু সবগুলো ওয়ান পেয়ার করে আছে। আপনারা যদি চান টু থ্রি পেয়ার, কিন্তু আমরা দিতে পারবো না, জাস্ট ওয়ান পেয়ার করে আমরা অ্যাভেলেবেল আছে। আর এটা 4 গ্রাম 11 মিলি আছে। 4 গ্রাম 11 মিলির ভিতরে কিন্তু পাবেন মাত্র 6 আনার ভিতরে। খুবই সুন্দর, তিনটে ঝুমকা দিয়ে করা, খুবই সুন্দর। মাত্র 6 আনার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইনটা, মাত্র 6 আনা। তারপরে ডিজাইনটা দেখাই। একদমই যারা একটু ছোট পছন্দ করেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। খুবই আকর্ষণীয় ডিজাইনের, একদমই রাফ ইউজ করতে পারবেন র্যান্ডম। 2 গ্রাম আছে, মাত্র 3 আনা 2 রতি আছে। দেখেন, 3 আনা 2 রতির ভিতরে কিন্তু এত সুন্দর ইয়ারিং কালেকশনটা পেয়ে যাবেন আপনারা 3 আনা 2 রতির ভিতরে। এর ভিতরে আরেকটা ভেরিয়েন্ট আছে আমাদের। এটার সাথে আরেকটা ভেরিয়েন্ট আছে। এই যে নতুন ভেরিয়েন্টটা চলে আসছে, এটা একদম নিউ প্যাটার্নের ভেরিয়েন্ট আসছে। এই প্যাটার্নটা দেখেন, খুবই আকর্ষণীয় ডিজাইনের উপরে করা। এটা ঝুলটাও দেখেন কত সুন্দর ডিজাইনের। এটা 4 গ্রাম 50 মিলি আছে। দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই স্পেশাল একটা কালেকশন আমাদের। একদমই লং একটা ইয়ারিং কালেকশন, খুবই স্টাইলিশ, দেখতে পারেন আপনারা, খুবই ডিজাইনেবল। তো আপনারা তো জানেন, আমাদের শপটা যমুনা ফিউচার পার্কে, shop number 2B, Central Court। তো আপনারা কিন্তু দেরি না করে চলে আসতে পারেন রিজভী জুয়েলার্সে। আরেকটা ডিজাইন দেখাই দিই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, 22 carat, 22 carat। এটা ওয়েটটা আছে 3 গ্রাম, মাত্র 4 আনা 2 রতির ভিতরে পাচ্ছেন। 4 আনা 2 রতির ভিতরে কিন্তু এত সুন্দর ডিজাইনটা আপনারা রিজভী জুয়েলার্স থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।